তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমাদের আব্বু চাচা সবাই মিলে কোরবানি গরু কিনছিল। তো আমরা ভাই সকল সবাই মিলে নিতে এসেছি। আমরা বলতে সবাই, চাচা বাবা কেউ আসে নাই, আমরাই চলে এসেছি ভাই সকলরা মিলে গরু নিতে। কোরবানি গরু আমাদের এলাকাতে কেনা হয়েছে, তবে এখন আমরা নিয়ে যাচ্ছি আমাদের বাড়িতে। সবাই সাথে থাকবেন। তবে ক্যামেরাম্যান আমার ছোট ভাই, সামনে আমার ছোট ভাই, আমি আছি পিছনে, গরুর পিছনে। তবে গরু নিয়ে বাড়িতে যাচ্ছি। সবাই বাড়িতে অপেক্ষা করছে গরুর জন্য, কীরকম হয়েছে গরুটা দেখার জন্য সবাই যাচ্ছি। কিন্তু গরু মারাত্মক শক্তিশালী বলতে কি বলবো। গরু কেনা হয়েছে 1,10,000 টাকা দিয়ে। তবে দিঘির পাড় দিয়ে যাচ্ছি তো অনেক রাস্তাটা অনেক চিপলা হয়ে গেছে, তাই নিতে একটু অসুবিধা হচ্ছে। এই যে ভাই, এই যে এখানে আমি যদি পিছন দিকে না ধরতাম তাহলে আমার ছোট ভাইকে ব্যথা দিতে পারতো। তবে যাচ্ছি, বাড়িতে যাচ্ছি আমরা। এখন একটু রেস্ট নিলাম। গরুটা অনেক উচ্ছৃঙ্খল করতেছে, তাই একটু দাঁড়ালাম আর কি। তো বাড়িতে আম্মু, আব্বু, চাচা, চাচি, ভাই বোন যারা ছিল বাড়িতে সবাই অপেক্ষা করছে বাড়িতে গরু দেখার জন্য, কোরবানির গরু। সবাই কমেন্টে বলবেন গরুটা কেমন হয়েছে, আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন সবাই বলবেন কমেন্টে। পিছনে যাগুলো দেখছেন সব ভাই সকল। প্রায় চলে এসেছি বাড়ির কাছে। এই যে আমার ছোট ভাই ক্যামেরাম্যান। ভাই, আমি নেত্রকোনা জেলা থেকে বলতেছি, দুর্গাপুর থানা।
আমি তো এটা
আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন সবাই কমেন্টে বলবেন।
বাংলাদেশ
কোরবানি কিনতে বাজারে গেছিলাম, তবে বাজারে পছন্দ হয় নাই। এলাকাতেই গরু ছিল, এলাকারটাই পছন্দ হয়েছিল, তাই এলাকারটাই নিয়ে নিলাম আর কি। এই যে আমাদের চাচার বাড়ি চলে এসেছি, এখানেই বাঁধা হবে গরুটা।
গরুটা এখন বেঁধে গোসল করাতে হবে, তারপর খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে গরুর জন্য। সবাই কমেন্টে বলবেন কে কত দিয়ে গরু কিনতেছেন, সবাই জানাবেন কমেন্টে। আমাদের চাচার বাড়ি চলে এসেছি, সবাই দাঁড়িয়ে ছিল গরু দেখার জন্য।